আমি আছি সেন্ট মার্টিনে, আর আজকে আপনাদেরকে নিয়ে যাব ছেড়া দ্বীপে। সেন্ট মার্টিন ভ্রমণের অন্যতম প্রধান একটা পার্ট হচ্ছে ছেড়া দ্বীপ ভ্রমণ। আর এই ছেড়া দ্বীপ ভ্রমণ করতে হলে আপনাকে অবশ্যই খুব সকালে ঘুম থেকে উঠতে হবে, কারণ ছেড়া দ্বীপ দিনের একটা সার্টেন টাইম পরে পানির নিচে চলে যায়, অর্থাৎ এর বেশ খানিকটা জায়গা পানিতে ডুবে যায়। সো আপনার এক্ষেত্রে যাওয়ার জন্য বোটে করে, অর্থাৎ স্পিড বোট অথবা ট্রলারে করে আপনাকে তখন সেন্ট মার্টিনে ছেড়া দ্বীপে পৌঁছাতে হবে। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে মূলত সেন্ট মার্টিনের বাজারে, আর এখান থেকে আমরা একটা বাইক অথবা রিক্সা অথবা আপনি সাইকেলে করে ছেড়া দ্বীপ ভ্রমণটা শুরু করতে পারেন। তো আমাদের হাতে কিছুটা সময় কম, সেজন্য আমরা বাইকে চলে যাব দ্রুত যাওয়ার জন্য। আর বাইক নেওয়ার ক্ষেত্রে আপনি অবশ্যই মাথায় রাখবেন, এখানে বাইক আপনাকে বলবে এক ঘন্টায় ছেড়া দ্বীপ ভ্রমণ করে নিয়ে আসবে, কিন্তু অ্যাকচুয়ালি ছেড়া দ্বীপ ভ্রমণ করতে আপনার তিন থেকে চার ঘন্টা লেগে যাবে, কারণ আপনাকে বেশ খানিকটা জায়গা হাঁটতে হবে, পায়ে হেঁটে ভ্রমণ করতে হবে, ছবি তুলবেন, সো আপনার এখানে বেশ কিছুটা সময় লাগবে। যাত্রা শুরু করবেন সেন্ট মার্টিন বাজার থেকে অথবা আপনি যে রিসোর্টে আছেন সেখান থেকে। এরপর একটা নির্দিষ্ট জায়গায় আপনি যাবেন, আর এক্ষেত্রে সেন্ট মার্টিনের রাস্তাঘাট দেখতে দেখতে এবং সেন্ট মার্টিনের বিচ এবং সমুদ্র দুটার মাঝখানে, সবুজ আর সমুদ্রের মাঝখানের বিচের মধ্য দিয়ে বাইক যখন যাবে তখন এর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। একটা নির্দিষ্ট জায়গার পর আপনাকে বাইকটা রেখে যেতে হবে এবং তারপর আপনাকে হাঁটতে হবে।
অনেকটা পথ হেঁটে আপনি একটা সময়ে ছেড়া দ্বীপের প্রথম অংশটা বা প্রথম দ্বীপটা দেখতে পাবেন। ছেড়া শব্দের অর্থ বিচ্ছিন্ন, অর্থাৎ এখানে তিনটা বিচ্ছিন্ন দ্বীপ রয়েছে। প্রথমে আপনি একটা দ্বীপ দেখবেন, সেখান থেকে বেশ খানিকটা দূরে আরেকটা দ্বীপ, সেখান থেকে বেশ খানিকটা দূরে আরেকটা দ্বীপ। এই তিনটা দ্বীপকেই মূলত ছেড়া দ্বীপ বলা হয়। আর এই ছেড়া দ্বীপ হচ্ছে মূলত বাংলাদেশের সর্বদক্ষিণতম বিন্দু, অর্থাৎ অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ডে সবচেয়ে দক্ষিণে ছেড়া দ্বীপ অবস্থিত। ছেড়া দ্বীপে আপনি বেশ কিছুক্ষণ থাকতে পারেন, হাঁটতে পারেন, দ্বীপটা চারপাশ ঘুরে দেখতে পারেন এবং প্রবালগুলো দেখতে পারেন, ছবি তুলতে পারেন। আর এখানেও আপনি কিছু দোকান দেখতে পাবেন যেখানে আপনি চাইলে ডাব খেয়ে এখানে খেয়ে দেখতে পারেন এবং ডাব খেয়ে আপনি আবার সেন্ট মার্টিন আপনার যে রিসোর্ট বা বাজারের দিকে রওনা দিতে পারেন। তো এখানে দ্বীপগুলো খুব ছোট, মানে হচ্ছে আপনি পাঁচ মিনিটে একটা দ্বীপের চারপাশ ঘুরে আসতে পারবেন। ছোট ছোট জায়গা, প্রবাল রয়েছে বেশ সুন্দর, আপনি এগুলো সৌন্দর্য দেখবেন।
সিটি ট্রাভেলারে যদি এটা আপনার প্রথম ভিডিও দেখা হয় তাহলে অবশ্যই অবশ্যই City Traveler চ্যানেলটি Subscribe করবেন এবং সিটি ট্রাভেলারের সাথে থাকবেন।